খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বগুড়ার সারিয়াকান্দিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পৌর এলাকাবাসীর আয়োজনে হিরু মণ্ডলের গণসংযোগ কার্যালয়ে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত সভায় পৌর বিএনপির সাবেক সভাপতি শাহজাহান আলী মুকুল মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাসুদুর রহমান হিরু মণ্ডল। বক্তব্যে তিনি ১৯৭৫ সালের ৭ নভেম্বরে বিপ্লব ও সংহতি কেন হয়েছিল, কার নেতৃত্বে এবং সেদিন কী ঘটেছিল সেই সম্পর্কে আলোচনা করেন এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দল মত নির্বিশেষে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে ধানের শীষের মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। সেই সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক তাহেরুল ইসলাম পাঞ্জাব, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম সহ নেতাকর্মী ও সাধারণ জনসাধারণ। আলোচনা সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো, সারিয়াকান্দি থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ABM Rezaul Karim Matin মণ্ডলের আত্মার মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। সুমন সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।
৭১ সালে যারা পাক বাহিনীর দোসর ছিল, ওই ৭১ সালে যারা মা বোনদের, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হানি করেছে, ওই ৭১ সালে আমাদের এই বাংলাদেশের যুবক ছেলেদেরকে ধরে দিয়েছিল পাক হানাদার বাহিনীর হাতে। সেই সমস্ত হায়নারা আজকে আবার তৎপর, যাতে করে এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়ার স্বপ্নের বাংলা, বহুদলীয় গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হতে না পারে, আজকে তারা বিএনপির পিছনে লেগেছে। ভাইরা আমার, ঠিক কিনা?